বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত পরেশগারগণ, মমিনগণ, আজকে আপনাদের সামনে আমি মোহাম্মদ শামীম আলী যে স্বপ্নের ব্যাখ্যার যে আলোচনাগুলি নিয়ে এসেছি, এই ব্যাখ্যাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন ইনশাল্লাহ। মানুষ অপারগ হলেও দেখা যায় একসময় সে পেরে উঠতে পারে, কারণ যারা স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে নিতে পারে এবং শিখে নিতে পারে, তারা হয়তো, যারা স্বপ্নের ব্যাখ্যার দিকে খেয়াল করে না, তারা কিন্তু বহু দিক থেকে মার খায়, বহু দিক থেকে তারা লস খায়, বহু দিক থেকে তারা বিপদগ্রস্ত হয়। তাই আমি আমাদের এই চ্যানেলটিতে আপনাদের জন্য যে স্বপ্নের ব্যাখ্যাগুলো এনেছি, অবশ্যই আপনাদের বর্তমান ভবিষ্যৎ আপনারা আপনাদের নিজের মতো করে বুঝে চলতে পারবেন এবং একটি কাজে হাত দিবেন, সেই হাত দিলে সেই কাজে আপনার লস হবে না লাভ হবে আপনার স্বপ্নের মধ্যে এসে যাবে, তখন সেটি আপনি বুঝে করবেন, তাহলে আর লস খাবেন না। তাই আমি বলবো মানুষের উপকারার্থে আজকে আমাদের এই চ্যানেলটির নাম হলো সামনে বিপদ জানুন। সামনে বিপদের কথা যদি আমরা জানতে পারি, তাহলে আমরা একটা কায়েক দিলেও পা ফেললে আমরা হিসেব করে দেব, আর হিসেব করে চললে তারা বিপদগ্রস্ত হয় না। তাই আপনাদের সামনে যেই আলোচনাটি নিয়ে আসছি অবশ্যই আপনারা শ্রবণ করবেন এবং মনে রাখবেন। আবার কিছু কিছু স্বপ্নের ব্যাখ্যা লিখেও রাখবেন, যাতে করে সামনে আমরা বুঝে চলতে পারি। আর কি স্বপ্নটা দেখেছি তা বোঝার জন্যে সেই লেখাটা যে রেখে দিয়েছেন সেখানে হয়তো মিল পড়তে পারে। আচ্ছা, এখন স্বপ্নে যদি আপনি গমের আটা দেখেন তাহলে আপনি কি বুঝবেন? ঘুম থেকে উঠে ভাবছেন গমের আটা দেখলাম, গমের আটা দেখলাম ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না। তাহলে গমের আটা দেখলে আপনি এর ব্যাখ্যা করবেন যে আপনি সামনে মালদার হয়ে যাবেন, টাকাওয়ালা হয়ে যাবেন। আচ্ছা, এবার আসি, এই যে আলু খাই আমরা, এই স্বপ্নযোগে আপনি অনেক আলু দেখেছেন। এখন স্বপ্নে এত আলু দেখেছেন কেন? আলু দেখলে স্বপ্নের ব্যাখ্যা কি হবে? আলু দেখলে স্বপ্নের ব্যাখ্যা এটা হবে যে সময় মতো মানুষ কিন্তু অনেক কিছুই পায় না। দেখা যায় সময় মতো একটা কিছু হাতের কাছে পায় না, সময় মতো তার টাকা দরকার এটা আসে না, সময় মতো তার এক জায়গায় যাওয়া দরকার সেটা হয় না, কিন্তু অসময়ে আবার হয়। তাহলে এই জিনিসগুলো কেমন? তাই কেউ যদি স্বপ্নে আলু দেখে তাহলে সে সবসময় সময় মতো তার হাতের কাছে সেই জিনিসটি পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি স্বপ্নে আঁখি দেখে, বলতে কেউ যদি চক্ষু স্বপ্নে দেখে, চক্ষু বলতে আপনি নিজের চক্ষু নয়, ধরেন আপনি অন্য কোনো মানুষের চক্ষুর দিকে তাকিয়ে আছেন বা আপনি চোখ দেখতেছেন তাকিয়ে, তাহলে এই দৃশ্যটি আপনি দেখেছেন, তাহলে স্বপ্নে এটার কি ব্যাখ্যা হবে? সকালে ঘুম থেকে উঠে ভাবছেন আমি এরকম সুন্দর চক্ষু দেখলাম, এই চক্ষু দেখলে কি বোঝায়? চক্ষু দেখলে এটাই বুঝবেন যে উপযুক্ত ব্যক্তি হতে হেদায়েত প্রাপ্ত হবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন এমন কোনো উপযুক্ত ব্যক্তির কাছ থেকে। এটা খুবই ভালো স্বপ্ন। আচ্ছা, তো এবার আসি, আপনি যদি কখনো দেখেন যে আরশ উত্তোলনকারী ফেরেশতা দেখলে, তাহলে আপনি কি বুঝবেন? আর এটা কি দেখলাম, কি দেখলাম, আরশ উত্তোলনকারী ফেরেশতা দেখলাম, তো এই ফেরেশতা দেখলে কি বুঝবেন? এটা খুবই দুঃখজনক বিষয় যে আয়ু শেষ, প্রস্তুত হও মৃত্যুর জন্য। তবে এরকম স্বপ্ন যদি কেউ দেখে আর সে যদি স্বপ্নটা বুঝতে পারে, অবশ্যই তার হায়াত কম, তার সময় খুব কম। তখন সেই ব্যক্তিটি যেন এই স্বপ্ন দেখার পরে সে আল্লাহর ইবাদতে মশগুল হয়, বিভিন্ন মিথ্যাচারী লোভ লালসা ছেড়ে দেয়, আল্লাহর ইবাদতে থাকে। তাহলে এই সিগন্যালটা যখন পেয়ে যাবেন তখন আপনার আয়ু কমে গেছে, কোন দিন মারা যান। তাই খুবই আল্লাহর ইবাদতে থাকতে হবে। আচ্ছা, এরপরে আসবো আখির অর্থ। অর্থ চোখের চিকিৎসক দেখলে আপনি কি বুঝবেন? আপনি দেখেছেন একটা ডাক্তার, সেই ডাক্তারটি চোখের চিকিৎসা করে, সেই চোখের চিকিৎসা করে সেই ডাক্তারকে আপনি স্বপ্নে দেখেছেন, এখন আপনি কি বুঝবেন? এটার অর্থ হবে যে এটা আপনি দেখেন বা অন্য কেউ দেখুক, যদি এরকম চোখের চিকিৎসককে দেখতে পায় তাহলে সে বুঝতে হবে যে সে পরনিন্দুক হবে, পরের নিন্দা করবে, হিংসা করবে সেই লোকটি। তাহলে এরকম দৃশ্য যদি কেউ দেখে থাকেন বা অন্য কেউ দেখে থাকে, তাহলে আপনি নিজে দেখলে সংযত হবেন, পরনিন্দা করা যাবে না, ভালোর দিকে আমাদেরকে যেতে হবে। এই সিগন্যালটা কে করেছে? আল্লাহ করেছে। আচ্ছা, তো এবার আসি যে আবাবিল পাখি যদি কেউ স্বপ্নে দেখে, আবাবিল পাখি কেউ স্বপ্নে দেখলে সেটা আপনি ঘুম থেকে উঠে ভাবছেন হাই কি দেখলাম, কি দেখলাম, যে এত বড় পাখি, আবাবিল পাখি আমি কেন দেখলাম? এর উদ্দেশ্য হলো যে আপনি একদিন বুদ্ধিমান হবেন, দিনদার হবেন, কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, আর সেই বন্ধু হবে আপনার পরম বন্ধু, যেই বন্ধু আপনাকে সবসময় সুপথে রাখবে এবং সে নিজে সুপথে থাকবে। আচ্ছা, তাহলে এটা আপনি বুঝবেন, বুদ্ধিমান, দিনদার ও কোনো ভালো বন্ধু, পরম বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, যে বন্ধুর দ্বারা আপনার কখনো ক্ষতি হবে না। আচ্ছা, এবার আসবো যে আবাবিল পাখি মেরে ফেলতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি দেখতেছেন একটা আবাবিল পাখি আপনি ধরেছেন, ধরে একে মেরে ফেলেছেন, তাহলে এটাকে স্বপ্ন দেখলে আপনি কি বুঝবেন? ঘুম থেকে উঠে হায় হায় কি দেখলাম, আমি আবাবিল পাখি মেরে ফেললাম। তখন এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে আপনার কোনো প্রাণপ্রিয় বন্ধুর সাথে আপনার বিচ্ছেদ ঘটবে, তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তো এটা খুব দুঃখজনক বিষয়। যদি এরকম দেখেন তাহলে এটাই বুঝবেন। আর যদি আপনি চান যে না, আমি এই বন্ধুত্ব তার সাথে আমার টিকিয়ে রাখতে হবে, ভবিষ্যতে তাকে আমার দরকার হবে, তাহলে আপনি অবশ্যই আল্লাহকে সরাসরি সিজদা করুন এবং মোনাজাত করুন যে হে আল্লাহ, আপনি এটা দেখিয়েছেন, আমি তো যতটুকু বুঝতে পেরেছি হয়তো আমার কোনো বন্ধুর সাথে আমার বিচ্ছেদ ঘটবে, আপনি আমার সাথে তার বিচ্ছেদ না ঘটিয়ে তার বন্ধুত্ব আমার সাথে টিকিয়ে রাখবেন আপনার দয়ায়। তখন কি হবে? আল্লাহর যদি দয়া হয় তাহলে আল্লাহ সে বন্ধুত্ব টিকিয়ে রাখবেন। এবার আসবো যে আপনি যদি কখনো দেখেন চোখের পানি, এই চোখের পানি স্বপ্নে দেখলে আপনি কি বুঝবেন? আপনি ঘুম থেকে উঠে ভাবছেন চোখের পানি দেখলাম, হায়রে, না জানি কার দুঃখ, নাকি আমারই দুঃখ কষ্ট, নাকি জীবনে কত দুঃখ, এরকম কিছু আপনি ভাবতে পারেন। আসলে এটার ব্যাখ্যা এটা হবে না। এটার ব্যাখ্যাটি হবে যে শীতল পানি আনন্দের চিহ্ন, উচ্চ পানি মহামারীর আলামত। সমস্ত জগতবাসী কথাটি অবশ্যই বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, শীতল পানি আনন্দের চিহ্ন। যদি ঠান্ডা পানি দেখে থাকেন তাহলে আনন্দের চিহ্ন এটা হবে। এবং যে উষ্ণ পানি যদি আপনি দেখেন, উষ্ণ পানি মহামারীর আলামত, যে আপনার দেশে বা আপনার ফ্যামিলি, আপনার সমাজে একটা মহামারী আসতে পারে, আর এটি দেখলে আপনি সতর্ক হবেন এবং অনেককেই সতর্ক করে দেবেন। আচ্ছা, এবার আসি আবাবিল।
আবাবিল মাদি মানে আবাবিল পাখির মধ্যে একটা পুরুষ পাখি আছে, আরও একটি পাখি আছে নারী, মেয়ে পাখি। তাহলে এ মেয়ে পাখি ধরতে দেখলে আপনি কি বুঝবেন? আবাবিল কোনো মেয়ে পাখি যদি আপনি ধরতে দেখেন তাহলে স্বপ্ন দেখলে কি বুঝবেন? চিন্তা করতেছেন এটা কি হলো, কি দেখলাম, তখন এটাই বুঝবেন যে ধনীর মেয়ের সাথে আপনার পরিণয় হবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে এই আলোচনাটি আপনাদের সাথে করা হলো, অবশ্যই এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে রাখবেন, বুঝে রাখবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে সামনে যখন অগ্রসর হবেন আমাদের সম্পূর্ণ চ্যানেলটি দেখার চেষ্টা করবেন, যে কমপক্ষে হাজার হাজার স্বপ্নের ব্যাখ্যা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে কিছু ব্যাখ্যা আপনার জীবনের সাথে মিলে যাবে। আমি বলছি আপনারা এখান থেকে কিছু কিছু জিনিস সংগ্রহ করে রাখবেন, আপনি ভবিষ্যতে আপনি লাভবান হবেন, লস হবে না ইনশাআল্লাহ। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কি ধরনের ভিডিও চাচ্ছেন তা আমাদেরকে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।